গুনাহগার আল্লাহর এক বান্দি, নারী না পুরুষ, জীবনটা ভরে শুধু গুনাহ গুনাহ গুনাহ, এলাকার সবাই জানে এর মতো একটা চরিত্রহীনা নারী এলাকায় নাই। এত বড় গুনাহগার বান্দি, এমন কোন গুনাহ নাই করে নাই। রাস্তাঘাটে ওপেন খোলামেলা চলে, মানুষের চরিত্রের উপরে হামলা করে। এমন এক জাহান্নামী নারী রাস্তা দিয়া যায়, হঠাৎ তাকায় দেখে রাস্তার পাশে একটা কুকুর কান্না করে পানির পিপাসায়। জাহান্নামী বখাটে নারীটার অন্তরে মায়া লাগছে, আমি একটু কুকুরটারে পানি পান করানোর ব্যবস্থা করি, কোথায় পাবো পানি? আল্লাহর বান্দি গুনাহগার দৌড়াচ্ছে, ঘুরতে ঘুরতে একটা পানির কূপ পেয়ে গেল। পানির কূপ কাছে গিয়া দেখে পানি অনেক নিচে, উঠানোর কোনো পাত্র নাই। পায়ে ছিল চামড়ার মোজা, মোজাটা খুলিয়া মোজার মধ্যে পানি উঠাবেন, কিন্তু পানি আরো নিচে। মাথায় ছিল ওড়না লাগানো, ওড়না অনেক বড়। আরে একটা জাহান্নামী নারী ওড়না লাগায় চলে, আর আমগো মুসলমানে আমার মা আমার বোনের ওড়না নাই, যারা কোন রকম পরে ফ্যাশন হিসাবে মাফলা বানায়া পরে, ঠিক নেই? আল্লাহ হেদায়াত দান করুন। জিন্দগি মে বন্দগি তু কর नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुल बंदगी, जिंदगी बे बंदगी शर्मिंदगी।
এরে আমার মুরাদনগর এলাকার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা বোনেরা, কয়দিন দুনিয়ার বাহাদুরি করবা? চোখের সামনে কত বাহাদুর চলে গেল, তুমি কোন দিন চলে যাইবা কোনো জানা নাই। আজ এখানে বসে আছো, কালকে হসপিটালের রোগী, গ্যারান্টি আছে? ওই তোমরা দেখছো না, সারা রাত যারা মোবাইলে আকাম করে রাত কাটাও, চোখের জেনা, হাতের জেনা, কানের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা, সারা রাত ঘরে ঘরে রুমে রুমে মোবাইলে জেনা চলে। মা মোবাইল চালায়, বাবা মোবাইল চালায়, ছেলে চালায়, মেয়ে চালায়, সারা রাত ঘরে ঘরে গুনাহ, এত পরিমাণ গুনাহ, মনে হয় যেন ঘুমের থেকে ওইটা গজবে চেহারা বানর হবে, শুকর হবে। হয় না কেন? রহমতের নবীর উম্মত হওয়ার কারণে হয় না। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রহমাতাল লিল আলামিন। রহমতের নবীরে চিনতে পারলা না রে বাবা, যেই নবীর কারণে এত সম্মান, যেই রসুলের মোহাব্বত আর উম্মত হওয়ার কারণে চেহারা গুনাহ করলো পাল্টায় দেয় না, ওই নবীরে যদি চিন্তা রে বাবা, এত বয়ান করে টুপি মাথায় উঠানো লাগতো না। অথচ এখানে যারা আমরা হাজির সবাই কিন্তু মুসলমান। আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুই নাকি এক? আপনাদের নবী আমার নবী, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের ধর্ম আমার ধর্ম। দুনিয়াতে আসি সিস্টেমও এক, কাফনের সংখ্যাও বিদায় বেলা হবে। আমাকেও তিন কাফন, আপনাদের চারটা। হ্যাঁ, সবার বেলায় আমি হাফিজুর রহমানের সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না। মুরাদনগরের গরিব যদি মরে যায়, গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। শুধুমাত্র সম্মানের কারণে আমার কাপড় হবে, কালার হবে আলাদা, কালারও এক, তবে উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ, এমপি সাহেবের লাশ। তাহলে এত বাহাদুরি কেন? কাফনে যেদিন ঢুকবি, কবরে যাওয়ার আগে বাহাদুরি শেষ। কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, কে শিক্ষিত অশিক্ষিত, কাফনে ঢুকার পরে সব এক হয়ে গেল। গোলামের লাশ কোনটা, মালিকের লাশ কোনটা, আলেমের লাশ কোনটা, বেনামাজির লাশ কোনটা, ভেদাভেদ করা যাবে?
না রে বাবা, মরার আগেই সব শেষ হয়ে গেল। এই দুনিয়ার বাহাদুরি করে কি লাভ? ওরে দুনিয়াতে টুপির বয়ান করি, পড়তে মনে চায় না। তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, সব এক। অথচ আমি টুপি খুলতে চাই না। তুমি মুসলমান কেমন যে টুপি দিতে চাও না। আমি মুসলমান দাড়ি কাটতে চাই না, তুমি কেমন মুসলমান যে দাড়ি রাখতে চাও না। আমি মুসলমান নামাজ ছাড়তে চাই না, একটু চিন্তা করো তুমি কেমন মুসলমান যে নামাজ পড়তে চাও না। আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, তুমি কেমন মুসলমান মসজিদে ঢুকতে লজ্জা পাও। আমি পর্দা না করলে লজ্জা পাই, তুমি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা পাও। আরে বান্দা, বুঝা গেল এবাদাত যাই করো না কেন, আমার মাওলার মারেফত এখনো পর্যন্ত অর্জন হয় নাই। আমার মাওলারে না চিনলে কোনোদিন এবাদাতে মজা আসে না, কারণ যে যাকে চিনে না সে তাকে মানে না, আর যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে। চেনার মতো চিনলে সে মানার মতো মানে। কত মানুষ মানুষের জন্য জীবন দিয়া দেয়। একটা যুবক একটা মেয়ের পেছনে আশেক হয়ে দৌড়ায়। মা কয়, তোরে ভালো সম্ভ্রান্ত পরিবারের মেয়ে দিব, সুন্দরী। ছেলে বলে, আমার ওগুলো লাগবে না, আমার এই গরিবটাই যথেষ্ট, কালো মেয়ে যথেষ্ট। এরে আল্লাহর বান্দা, এর একমাত্র কারণ সে তাকে ভালো করে চিনছে, ভালোবাসার বন্ধনে আবদ্ধ। এরে নবীর আশেকের দল, এবাদাতের মাধ্যমে যে আমার মাওলাকে চিনবে, ওই বান্দার গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না। হর কে দারত খৌফে হক দর দিল মদম, জান্নাতুল মাওয়া দেহদ উরা মাকাম, জুজবা হক চি জে মখাদ ইনসু জা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। এবাদাত কি, এবাদাত কেন বুঝাইতে পারলাম? এবার আসেন এবাদাত কিভাবে করব, কিভাবে ইবাদত করবেন। এক কথায় জবাব হলো, দুনিয়াতে যা করবেন যা বলবেন সব ইবাদত হতে হবে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র মদিনাওয়ালা রসুলের আদর্শ অনুযায়ী।
নবীর আদর্শে কান্না করো ইবাদত, নবীর আদর্শ মেনে ব্যবসা করো ইবাদত, নবীর আদর্শে হাসো ইবাদত, নবীর আদর্শ মেনে ঘুমাও ইবাদত, নবীর আদর্শ ঠিক রাখিয়া চাকরি করো ইবাদত, নবীর আদর্শ মেনে তুমি হাসি দাও ইবাদত, নবীর আদর্শ মেনে কাউকে বন্ধু বানাও ইবাদত, কাউকে দুশ্মন মনে করো ইবাদত। আর নবীর আদর্শ বাদ দিয়া তুমি আজীবন নামাজ পড়বা, কাজে লাগবে না। রসুলের তরিকা ছাড়া, আদর্শ ছাড়া কোনোদিন ইবাদতের মূল্য আল্লাহর কাছে যাবে না। এজন্য রসুলের আদর্শ পাওয়ারফুল আদর্শ। রসুলের আদর্শ নাই এমন কোনো কাজ জমিনে মানুষের কাছে নাই। আঙ্গুলের নখগুলো কেমনে কাটবা, এখানেও রসুলের আদর্শ আছে না নাই? মানলে তুমি রসুলের আসল আশেক, না মানলে তুমি নকল আশেক। চুলগুলো কেমনে রাখবা, কেমনে তুমি চুল কাটবা, বলো যুবক, এখানে আমার রসুলের আদর্শ আসেনি? মানলে তুমি খাটিয়া আশেক, না মানলে তুমি নকল আশেক। তাহলে ইবাদত হবে কার আদর্শে? রসুলের আদর্শে। রসুলের আদর্শ বাদ দিয়া নামাজ পড়লে ইবাদত হবে? একজনে মাগরিবের নামাজে দাঁড়াইয়া চিন্তা করলো, তিন রাকাত বেজোর হইরা লাভ কি, আল্লাহরে আরো দুইটা সেজদা বাড়াইয়া জোর বানায়া চার রাকাত করি, নামাজ হবে নি? কেন? রসুলের আদর্শের মধ্যে নাই। একজনে তিরিশ রোজা রাখতে যাইয়া আবেগ বাইরে গেছে, কয় যেহেতু তিরিশটা পারছি একত্রিশটা কেন পারুম না, পরের দিনও রোজা রাখি। ঈদের দিন রোজা রাখছে, সওয়াব হবে নি? কেন হবে না? রসুলের আদর্শের মধ্যে নাই। আর আমার রসুলের আদর্শ কেমন? জমিনে এক কথা, ওই যে মনে আসেনি, প্রথমে যেভাবে বলছিলাম তেমন ভাবে ব্যানার বানাইয়া স্লোগান লাগাও, দুনিয়ার সবার আদর্শ না পাক, একমাত্র মদিনাওয়ালা রসুলের আদর্শই পাক। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, উম্মতের কান্ডারি নবী, কাঁদছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে। নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন ওহুদেরি ময়দানে। নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে।